আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে, ডিপ ফ্রিজের ভিডিও। তো এটা প্রবলেম হচ্ছে, আমি এসে দেখলাম প্রথমত আপনার এই হঠাৎ করে এই কুলিংটা থেমে গেছে, এখন কোনো কুলিং নাই, একদম মাছ মাংস যা আছে সব একদম নরম হয়ে নর্মাল হয়ে গেছে। তো প্রথমত আমি এই এই ফ্রিজের পাশে আরেকটা ফ্রিজ ছিল, সেটাকে আমি সরাই নিলাম আগে। তো এখন আমার আমার কম্প্রেসারের যে সাইডটা আছে ওটাকে খুলে দেখতে হবে কি প্রবলেম হয়েছে, যার কারণে আমি এখন আমার কম্প্রেসারের কভারটা খুললাম এবং হাত দিয়ে দেখলাম যে কম্প্রেসারটা একদমই ঠান্ডা, কোনো রেসপন্স করতেছে না।
এটাও খুলে, এটা খুলে লাগে না মাঝে এই সময় তো সুযোগ চাই।
আমি পাওয়ার দেওয়ার পরেও দেখি কোনো রেসপন্স করে না। তারপরে আমি এখানে কম্প্রেসার টার্মিনালগুলো চেক করলাম এবং পাওয়ারের যে কেবলটা আছে সেটাও চেক করলাম।
হ্যাঁ, আমি বাদে আজকে স্যারে ফোন বাদে স্যার হচ্ছে কইছেন তুমি ওনাকে বলো চাবি দিয়ে দিবে, আর যদি কোনো মাঝে যায় তুমি তোমাদের লক করো, লক করে তুমি গেট খুলে দাও।
তারপরে দেখলাম যে পাওয়ার কেবল থেকে যে কমনে ওভারলোডের মধ্যে যে লাইনটা আসে সেটার মধ্যে কোনো লাইন আসতেছে না।
আমি তো এটা তো মানে একটা টিভি তো কেটে গেছে, এটা তো আবার পড়তে কি হয়ে যায় আপনার কি পাদের দরকার পয়সা কি হয়েছে না পয়সা দিয়ে কিতা করতে আসলা কি পাত দিতে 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 পাওয়ার আয়
তো এখন আমি বুঝতে আর বাকি নাই যে এটা থার্মোস্ট্যাট প্রবলেম, থার্মোস্ট্যাটের প্রবলেমের কারণে এরকম সমস্যা হচ্ছে। তারপরও আমি আপনাদের দেখানোর জন্য আমি আমাদের যে ক্লেম মিটার আছে এই মিটার দিয়ে টেস্ট করে দেখাবো যে কোন প্রবলেম হচ্ছে, কি
রিমোট না পাওয়ার আইসি গেছে কি ভিতরে। আমি গেছিলাম দেখাই আনছিলাম, কেন দেখাই আনছি কেন লইয়া গেলাম টিভি। আমি মনে দু তিনশো টাকা লাগে, এটা আমার
সিগন্যাল
কারণে লাইনটা আসতেছে না।
প্যাকেট থেকে দেখুন বলে আমি মোর সাহেব বলতে ফোন ওখানে ফোন দিছিলাম, লাইলা টিভি তো কিতা গেছে কি এই পাওয়ার আইসির একটা বক্স লাগে পিঠে বদলানি
তো দেখতে থাকুন।
আচ্ছা, তো আমাদের নিউট্রাল পাচ্ছে
বা স্যার দিকে নিয়ে গেছস কিসের জন্য তুই টিভি নিয়ে গেলে?
কিন্তু ফেজ পাচ্ছে না।
বাদে আমি বলছি আমি তো চুরি করবো বলে নিছি না টিভি ডাইরেক্ট নিয়ে গেছিলাম।
তো এখান থেকে ফেজ লাইনটা কোথায় আছে, ফেজ যেহেতু পাচ্ছে না
একটা কালার হোক আর দশটা কালার হোক, আপনি জানাইবেন, কারণ মানুষ ইয়ে না।
জানাইছি তো আমি জানাই, আমার জানাইবার করতো আমি জানাইতাম না, আমি তো আর।
এখান থেকে।
তো যখন আমি থার্মোস্ট্যাটের এক পিনের সাথে ধরলাম, আরেকটা পিনের সাথে যখন আমি মেইন যে এসি ফ্রিজের যে প্লাগটা আছে ওটার সাথে দেওয়ার সাথে সাথেই দেখলাম যে লাইন চলে আসছে। তার মানে আমরা আমাদের এই থার্মোস্ট্যাটের প্রবলেম, থার্মোস্ট্যাটের যে রিটার্ন যে লাইন থাকে সেই লাইন থেকে আমাদের কম্প্রেসারে পাস করতেছে না। তো এটা শর্ট হয়ে গেছে। তো আমরা এটাকে চেঞ্জ করব। এটা চেঞ্জ করলে ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরা নতুন থার্মোস্ট্যাট আগে থেকেই আমাদের সাথে ছিল, যার কারণে আমরা নতুন থার্মোস্ট্যাট লাগিয়ে দিছি। এখন আর কোনো সমস্যা নাই। এবার আমরা লাইন দিয়ে দেখব কি অবস্থা। তো দিলাম সুইচ, দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কম্প্রেসার খুব ভালোভাবে রান করতেছে। হ্যাঁ, এখন পাওয়ারও চলে আসছে, স্টানারও কিছুক্ষণের মধ্যে গরম হয়ে। তো দেখতে পারতেছেন আমাদের এম্পিয়ার ওয়ান পয়েন্ট এইট টি আছে। তো এটা আস্তে আস্তে নামবে, নিচের দিকে নামবে। তো এই অল্প সময়ের মধ্যে স্টানারও মোটামুটি গরম হয়ে গেছে। তো আমাদের সমস্যার সমাধান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।